যে সূর্যাস্ত হয়ে গেছে এ ধারণা করে ইফতার করার পর আবার সূর্য দেখা গেল, এমত অবস্থায় করণীয় কি? একাধিক রোজা ভাঙার কারণে কাফফারা একাধিক আদায় করতে হবে নাকি একটা যথেষ্ট হবে? শরীয়তে কাজা এবং কাফফারার পরিমাণ কতটুকু? সঞ্জিদা আক্তার লিখেছেন যে সূর্যাস্ত হয়ে গেছে এ ধারণা করে ইফতার করার পর আবার সূর্য দেখা গেল, এমত অবস্থায় করণীয় কি? এই সমস্ত রোজার শুধু কাজা করলেই যথেষ্ট হয়ে যাবে, কাফফারা দিতে হবে না এবং কোনো গুনাহও হবে না। এবং তবে ভবিষ্যতের জন্য সতর্ক থাকতে হবে যেন এমনটা যেন না হয়। আব্দুল হাকিম লিখেছেন যে একাধিক রোজার ভাঙ্গার কারণে কাফফারা একাধিক আদায় করতে হবে নাকি একটাই যথেষ্ট হবে? সহবাস ছাড়া যদি একাধিক রোজা ভেঙে ফেলা হয় এবং একাধিক রমজানের রোজাও যদি ভেঙে ফেলা হয় তাহলে একটা কাফফারা যথেষ্ট। যদি একটু বুঝিয়ে বলি, যেমন 2024-এর 5টি রোজা ভেঙে ফেলা হয়েছিল সহবাস ছাড়া এবং 2025-এরও 5টা বা 6টা রোজা সহবাস ছাড়া ভেঙে ফেলা হয়েছে। 2024-এর রোজার যদি কাফফারা আদায় না করে থাকে তাহলে সেই 2024-এর ভাঙ্গা রোজার কাফফারা এবং 2025-এর ভাঙ্গা রোজার কাফফারা একটা দিলেই যথেষ্ট হয়ে যাবে, আলাদা আলাদাভাবে ভিন্ন ভিন্নভাবে দিতে হবে না। তবে যদি সহবাসের মাধ্যমে রোজা যদি ভেঙে ফেলে তাহলে 2024-এর জন্য আলাদাভাবে কাফফারা আদায় করতে হবে এবং 2025-এর রোজার জন্য আলাদাভাবে কাফফারা আদায় করতে হবে।